রবিবার আরামবাগের তেঘরি সংলগ্ন রাধাগোবিন্দ মন্দির প্রাঙ্গণ যেন একটুখানি কবিতার গ্রাম হয়ে উঠেছিল। সবুজ প্রকৃতির কোলে খোলা আকাশের নিচে অনুষ্ঠিত হল কথা ও কবিতার আয়োজনে কবিতার কর্মশালা ও চড়ুইভাতি, যা কবিতার সঙ্গে জীবনের স্বাদকে মিলিয়ে দিল অনায়াসে। অনুষ্ঠানে শিরোনাম ছিল কবিতার অ আ ক খ। নামের মতোই সেখানে কবিতার প্রাথমিক স্পন্দন থেকে গভীর ভাবনার পথ চলা নিয়ে আলোচনা চলল সারাটা সময়। কর্মশালায় উপস্থিত ছিলেন বিশিষ্ট বাচিক শিল্পী অচিন্ত্য ব্যানার্জি এবং নাট্য ব্যক্তিত্ব ফাল্গুনী গুপ্ত মজুমদার। তাঁদের কথায় উঠে আসে কবিতার ভাষা, ছন্দ, উচ্চারণ, আবৃত্তি ও মঞ্চ উপস্থাপনার নানা দিক, কখনো অভিজ্ঞতার আলোকে, কখনো প্রশ্নোত্তরের মধ্য দিয়ে। কবিতাকে কেবল পাঠ্য নয়, অনুভবের বিষয় হিসেবে গ্রহণ করার আহ্বান ছিল তাঁদের আলোচনার কেন্দ্রে। সমগ্র অনুষ্ঠানটি সুচারুভাবে পরিচালিত হয় শিক্ষিকা ও বাচিক শিল্পী মেরিনা মণ্ডলের তত্ত্বাবধানে। কর্মশালার ফাঁকে ফাঁকে ছিল হালকা বিনোদনের ছোঁয়া, কুইজ ভিত্তিক কবিতা প্রশ্নোত্তর পর্ব, যা অংশগ্রহণকারীদের মধ্যে বাড়িয়ে তোলে আগ্রহ ও উচ্ছ্বাস। সব মিলিয়ে প্রকৃতি ও কবিতার এই মিলন সাহিত্যপ্রেমীদের কাছে রেখে গেল এক মনোগ্রাহী ও স্মরণীয় অভিজ্ঞতা।
বড়দের আলাদা, ছোটদের আলাদা। বড়দের মানে কেবলমাত্র আমাদের পরিবারের যারা সরাসরি সদস্য তাদের না, বড়দের মানে এখানে যারা আছেন তাদের প্রত্যেকে প্রত্যেকে অংশ নেবেন, প্রত্যেকে উত্তর দেবেন। কবিতা পয়েন্টের বিষয়টা হচ্ছে কবিতা থেকে কিছু প্রশ্ন হবে, কবিতা থেকে প্রশ্ন হবে, বড়দের জন্য আলাদা, ছোটদের জন্য আলাদা। কবিতা থেকে প্রশ্ন, উত্তর দিতে পারলে সঙ্গে সঙ্গে স্পট কুইজের যা নিয়ম সঙ্গে ট্রেতে করে নিয়ে চলে আসবেন। আর আপনারাও সবাই সামনে চলে আসুন, কুইজের অংশ নিন সরাসরি অর্পণের কাছে।
এবারে কবিতা পয়েন্ট, সবাই প্রস্তুত তো? আমি একটা করে কবিতার লাইন বলবো, সেখানে হয়তো একটা শব্দ আমি ইচ্ছাকৃত ভুল বলবো, আপনাদেরকে সেই ভুল শব্দটাকে আইডেন্টিফাই করতে হবে এবং সঠিক শব্দটা বলতে হবে। একদম নতুনত্ব। কবিতার দুটি লাইন বলবো, সেখানে বড়দের, এটা বড়দের কবিতা পয়েন্ট। আমি কবিতার দুটি লাইন বলবো, সেখানে ইচ্ছাকৃত একটি শব্দ আমি ভুল ব্যবহার করব, আপনাদেরকে সেই ভুল শব্দটিকে আইডেন্টিফাই করতে হবে এবং সঠিক শব্দটি বলতে হবে। তাহলে শুরু করছি। দেরে বাজা উলুধ্বনি বাজা, গভীর রাতে এসেছে আমার আধার ঘরের রাজা।
উত্তর হাত তুলে দিতে হবে, ওটা ওটা না, ওটা দেওয়া চলবে না, ওটা ওর জন্য পরের পরের এটার জন্য পরের বারের কোয়েশ্চেন পারলেও উত্তর নেওয়া হবে না।
মাইক্রোফোনে এসে উত্তর দিতে হবে।
প্রথম হাত তুলেছিল অস্মিতা।
বাজা শঙ্খ বাজা। সঠিক উত্তর হাততালি পেন। উত্তরটা কিন্তু আমি বলে দিলাম, সঠিক উত্তর কিন্তু আমি বলে দিলাম, এটা অর্পণ সঠিক বলেছি তো?
হ্যাঁ, একদমই তাই। মেঘনাদির জন্য একটা পেন রেখে দেওয়া হোক। পরের প্রশ্নে যাচ্ছি। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। এটি কোন কবিতার অংশ?
তুলে হাত তুলে মাইক্রোফোন কাছে গিয়ে তারপর
মমতাদি কিন্তু বাদ।
মমতাদি পরের প্রশ্নের উত্তরের জন্য বা সামনে থেকে হাতটা আগে নি। সোনার তরী।
একদম সঠিক উত্তর।
সঙ্গে পেন। না, উত্তর উত্তর বলে ফেললে কিন্তু পেন দেওয়া হবে না।
পরবর্তী প্রশ্নে যাচ্ছি। এখানেও আমি একটি শব্দ ইচ্ছাকৃত ভুল বলবো, আপনাদেরকে ভুল শব্দটি আইডেন্টিফাই করতে হবে। আমি পরাণের সাথে খেলিব আজিকে পাষাণ খেলা নিশীথ বেলা। কোন শব্দটি ভুল বলেছি? আবার বলবো একবার। আমি পরাণের সাথে খেলিব আজিকে পাষাণ খেলা নিশীথ বেলা। এক
বা মরণ খেলা।
একদম সঠিক উত্তর।
অস্মিতা দুটো পেন পেয়ে গেছে।
পরবর্তী প্রশ্নে যাচ্ছি। কবিতার নাম কি?
না, কবিতার নাম হয়নি, কবিতার নাম দেওয়া যাবে?
কবিতার নাম
কবিতার নাম ওটা না, দেওয়া যাবে অর্পণ? জীবনের হিসাব।
একদম সঠিক উত্তর। হাততালি তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে মলয় বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে।
হাততালি হাত বলা যাবে না বলেছিলাম, এর জন্য একটা রাউন্ড ডিসকোয়ালিফাই। আসুন আসুন, বল বলো বলো বলো, ওখান থেকে। হুম, হ্যাঁ, ভুল।
হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে মলয় বাতাসে।
সুদর্শ না, সুদর্শনই বলেছে। আর কোনো উত্তর? ওখান থেকে উত্তর। হ্যাঁ, কাল পেঁচা।
না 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 না, একদমই নয়।
না, পেনটা আমি নেবো অর্পণ।
সুযোগ দেয়া হোক আরো কাউকে। খুব কমন রিপিট করছি।
একটু ক্লু দেবো? মলয় বাতাসেটা ভুল ছিল, তাই তো? ক্লু দিলাম, মলয় বাতাসে ভুল ছিল।
এসো এসো
সন্ধ্যার আকাশে কাছ দিয়ে বেরিয়ে গেল, সন্ধ্যার আকাশ হয়ে গেল কেন বাবা? সন্ধ্যার বাতাস ছিল। অর্ধেকটা পেন নাও, পেনের ক্যাপটা নাও, পেনটা আমায় দাও। হ্যাঁ, কাপটা।
পারবে বলো।
অবশ্যই আয়োজন আমাদের কথা ও কবিতা বাচিক পরিবারের পক্ষ থেকে সমগ্র আয়োজনটা। এটা একটা কবিতার কর্মশালা, কবিতার অ আ ক খ শিরোনামে। এখানে কবিতা বিষয়ক কিছু আলোচনা করছেন বিশিষ্ট দুজন আলোচক আছেন আজকে আমাদের সঙ্গে। একজন উচ্চারণ সম্পর্কে বলেছেন, তিনি বিশিষ্ট বাচিক শিল্পী অচিন্ত্য ব্যানার্জি মহাশয়, এসেছেন কলকাতার দিক থেকে। আর আমাদের ফাল্গুনী গুপ্ত মজুমদার, আমাদের সকলের খুব প্রিয় স্যার, নাট্য ব্যক্তিত্ব, অধ্যাপক, তিনি অনেকগুলো সফল নাট্য প্রযোজনা করেছেন আমরা জানি। তার থেকেও আমরা শুনেছি কবিতার এক্সপ্রেশন সম্পর্কে, কবিতার অভিব্যক্তি সম্পর্কে।
মানুষের সঙ্গে কবিতার সম্পর্কটা যদি,
মানুষের সঙ্গে কবিতার খুব একটা আত্মিক সম্পর্ক রয়েছে। এই যে আমরা এখন একটু কিছুটা যান্ত্রিক হয়ে গেছি, তো সেখানে মনন চর্চার খুব অভাব রয়েছে। তো কবিতা আমাদের এই মনন চর্চার সুযোগটা করে দেয়, আমাদের ভালো লাগা মন্দ লাগার একটা সঙ্গী লাগে। কবিতা শেখা কিন্তু শুধুমাত্র মঞ্চে পারফর্ম করবো বলে এর জন্য না, নিজের জন্য শিখতে হয়, সর্বোপরি শিখতে হয়। কবিতা চর্চা করতে গেলে যেটা হয়, আমরা ভালো কথা বলতে শিখি, আমরা ভালো উচ্চারণ করতে শিখি, তাতে আমাদের ব্যক্তিত্বের বিকাশ ঘটে। এটা সকলের কাছে গ্রহণযোগ্যতা অনেক বাড়ে, সেই জন্য কবিতা শেখার প্রয়োজন আছে।
এখানে একটা কুইজ হচ্ছে, কাদের কাদের কুইজ হচ্ছে?
ছোট এবং বড় সকলেরই। আসলে আজকে যেটা হয়েছে, সারাদিন ব্যাপী একটা কর্মশালা, এবং স্বাভাবিকভাবেই এখানে শিখতে শিখতে যাতে করে মানে শেখার আগ্রহটা নষ্ট না হয়ে যায়, শিখতে শিখতে শেখা বিষয়টা যাতে ভারাক্রান্ত আমাদের না করে, সেই জন্য কিছু মজার মজার বিষয় সংযুক্ত করা হয়েছে। সেখানে খেলা রয়েছে, একটু পরে সেটাও শুরু হবে। বাচ্চাদের জন্য খেলা রয়েছে, বড়দের জন্য আলাদা খেলা রয়েছে, একই রকম ভাবে কুইজ রয়েছে। আসলে পুরস্কার পেতে কার না ভালো লাগে, প্রত্যেক ক্ষেত্রে কিছু পুরস্কার প্রাপ্তির সুযোগ ঘটবে।
এখন কি অনলাইনে না অফলাইনে ক্লাস হচ্ছে?
দুদিকেই হয়, অনলাইন মোডেও হয়, অফলাইন মোডেও হয়। অফলাইন ক্লাস আমাদের নির্দিষ্ট জায়গায় হয়, আর অনলাইন ক্লাসেরও নির্দিষ্ট কিছু সময়সীমা রয়েছে। এবং তাছাড়া এক একটা ক্লাসে আটজন সর্বাধিক থাকে, কারণ অনলাইন ক্লাসটা তো বেশি দীর্ঘ করা যায় না, প্রত্যেককে আলাদা আলাদা করে শুনতে হয়। সে কারণে আমাদের যাতে প্রত্যেককে সুন্দরভাবে শেখানো যায় সেই বিষয়টাকে মাথায় রেখে প্রত্যেকটা অনলাইন ক্লাসে মাত্র আটজন করে থাকে এক একটা ব্যাচে।
আপনার নামটা কি?
আমার নাম মেরিনা মণ্ডল,
কি কি সংস্থার কি দায়িত্ব আছে?
এই সংস্থায় আমি প্রিন্সিপাল।
আজ কথা কবিতা পরিবারের চড়ুইভাতি প্লাস কর্মশালাও হচ্ছে, তাই এখানে আসা হয়েছে।
পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা চোরা, গায়ের পোশাক ছুঁড়ে ফেলে
কেমন লাগছে?
ভীষণ ভালো।
তৃপ্ত আমার অবগাহন, আমার সারা শরীর ভরে তোমার হীরকচূর্ণ ভালোবাসা, তোমার জলধারা
প্রতিদিনের একঘেয়েমি জীবন থেকে একটু বেরিয়ে এসে কবিতার আসর বসেছে এখানে, খুব উপভোগ করছি।
এবছরে কি প্রথম?
আমাকে ছিনিয়ে নিল।
না, এর আগের বছরও হয়েছিল, তখনও এসেছিলাম।
বলে দিয়েছি,
প্রত্যেক বছরই এই শীতের সময় একবার হয় এই কথা কবিতা পরিবারের সকলকে নিয়ে, এবং বিশিষ্ট অনেক মানুষজন আসেন, কবিতাকে ভালোবেসে যারা আসেন তাদের সকলের সাথে একসাথে চড়ুইভাতি প্লাস কর্মশালা থাকে।
এটা আরো একবার রিপিট করছি, পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা চোরা, গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন, আমার সারা শরীর ভরে তোমার
কিভাবে যোগাযোগ?
যোগাযোগ, আমি কথা কবিতা পরিবারের একজন সদস্য ছিলাম।
হীরক চূর্ণ ভালোবাসা, তোমার জলধারা আমাকে ছিনিয়ে নিল।
এই মুহূর্তে শারীরিক অসুস্থ অসুস্থতার কারণে আমি কিছুদিন কন্টিনিউ করছি না, তবু ম্যামের ডাকে এসেছি।
কোন শব্দটি আমি ভুল বলেছি?
নামটা কি বলুন?
আমার নাম অর্পিতা কর্মকার,
অহংকার।
বাড়ি?
আমার বাড়ি আরামবাগ পারুলে।
একদম সঠিক উত্তর, অহংকারকে ছিনিয়ে নিল।
এই যে একদম আহ, নিরালায়, একদম শহর থেকে একটু বাইরে নিরালায় এই যে কব- কবিতা থেকে আবৃত্তি হচ্ছে, এটা মানসিক কতটা শান্তি?
মানসিক শান্তি তো বটেই, কারণ বাচিক চর্চা মানসিক শান্তি এনে দেয়, আর সুন্দর একটি মনন তৈরি করতে সাহায্য করে।
প্রশ্নগুলো খুব সহজ ছিল। পরবর্তী প্রশ্নে যাচ্ছি এবং এটি এই কবিতা পয়েন্টের শেষ প্রশ্ন।
আর কবিতার মধ্য দিয়ে যেহেতু আবেগ আমরা প্রকাশ করি, তো সেখানে নিজের আবেগকে প্রকাশ পাই এবং কবিতা শুনে আমাদের সার্বিক একটা বিকাশও ঘটে।
মেঘ বলতে আপত্তি কি? বেশ বলতে পারি, ছাদের উপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি। গ্রীষ্ম ছুটি চলছে কখন?
তো সেক্ষেত্রে ভীষণ ভালো লাগার একটা বিষয়।
কখন মানে কবে? আমার যদি সত্য।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।